দাদু, ও দাদু, এই দাদু, এই কালকে তুমি সকাল করে ওই আমাদের বাড়িতে যাবা, তোমার ওই বড় নাতনির বিয়ে, এই তোমাকেই জামাই নামাতে হবে, বুঝতে পেরেছো? ভালো করে শুনে নাও, কালকে তোমার বড় নাতনির বিয়ে, তাই তোমাকে জামাই নামাতে হবে। এই ভক করে কিন্তু এই খালি হাতে আসো না, কিছু হাতে করে নিয়ে এসো, বুঝতে পেরেছো? আর সকালবেলা চলে আসবা, দাদিকে নিয়ে চলে আসবা সকালে। আব্বা বললো, আমি ওই মাঠে যাচ্ছুনু, তাই তোমাকে বলতে আসনু যে কালকে সকাল করে যাবা, আর কাউরির বাড়িতে কালকে ই করবা না, সরাসরি সকালে চলে যাবা। আমি আর আসতে পারবো না, আমাকে আবার অন্য পাড়া যাইতে হবে। মনে থাকে তাহলে দাদিকে শুধু বলে দিও, সাথে এক জায়গায় নিয়ে তোমরা যাবা, ঠিক আছে? আমি চলে গেলু।
কি হলো? অত জোরে চিল্লাচ্ছিস কেন? আমি কি কানে ফর্সা নাকি? হ্যাঁ? অত জোরে চিল্লাচ্ছিস? কি বললি? তোর দাদিকে কোলে করে নিয়ে আসতে হবে? আমাদের যখন বিয়ে হয় তখন নিয়মই ছিল রে পাগলা, বউদেরকে কোলে করে নিয়ে আসতে। তোর দাদিকে আমি কোলে করে কাঁধে করে নিয়ে এসি আমি বিয়ে করে আসি। তুই বুঝলি তুই? হ্যাঁ, বুঝলি? হ্যাঁ? কি? তোর দাদি চুমিয়ে দেয়, চুমিয়ে এখন আমাকে আর দেবে? আমার আর দাঁতে সেরকম জোর আছে নাকি? চুমিয়ে আমাকে আর দেয় না তো। হ্যাঁ? তোর বউর বিয়েটা আমাকেই সপাতে হবে। হ্যাঁ? ছাতু, ছাতু আর খাইতে পারছি না তো। আমার আর পেটে সহ্য হচ্ছে না, সবই গ্যাস, অম্বল হয়ে গেছে। তোর দাদি আমাকে সেরকম আর আগেকার মতন দেখতে পারে না। ঠিক আছে, যাবো, আমি জামাই নামাবো, আমাকে সপাতে হবে। ঠিক আছে, আমি সপিয়ে দিব। ঠিক আছে, কবে? হ্যাঁ? ও, ঠিক আছে, ঠিক আছে। তোর দাদিকে কোলে করে নিয়ে যাবো। যা তাহলে ফুলগা পাড়াতে, আমি আসছি, কালকে সকাল সকাল চলে যাবো। তুই চিন্তা করিস না, যাবো। ফিরি খাওয়া স্বভাব। কারোর বাড়িতে তোমাকে নিমন্ত্রণ দিলে তোমার জান শিখাতে পয়সা বাড়ায় না গো। তাই বলছি, নিজের বাড়ির খানা আর বড় বেটার বিটির বিয়ে, একদিন কিছু দেওয়ার ব্যবস্থা করো। হ্যাঁ, তুমি তো বা খুবই কিপটে, আমি তাই বলছি, আমাকে সাথে নিয়ে গেলে আমি কিন্তু ফিরি খেতে পারবো না, আমার ওরকম স্বভাব না। আমি বলছি, তুমি বাজার থেকে যাইয়া একটা ঘড়া নাইলে একটা বালতি নিয়ে এসো গা। যতই হোক, বড় লাতনির বিয়ে তো খালি হাতে খাওয়াটা ঠিক হবে না। আমি এই গোবর গালা ফেলে দিয়ে আসছি। টপ করে বাইরে লাও তারে। বরযাত্রী চলে আসবে, তখন আবার আমাদের যাইতে দেরি হয়ে যাবে, দুই বুড়িয়া বুড়ি যাওয়া নিমন্ত্রণ।
এই যে লোকটা, এই তোমার স্বভাব এখনো যায়নি খা। যাত্রার সামনে তুমি জাতা মাতা বলিয়া বসে থাকছো। তোমার এখন বয়স দিন দিন বাড়ছে না? নাতি নাতনির সঙ্গে একটু ফুর্তি আদর করবা, একটু ভালো করিয়া করবা। আমার সম্বন্ধে জাতা মাতা করছো কেন? তুমি যখন বিয়ে করে আমাকে নিয়ে এসেছিলে, তখন তো কত কি বলেছিলে, হ্যাঁ? আমার অয় আছে, আমার অয় আছে। বিয়ে করে আসার পরে তো আমার জান জীবন চলে দিয়েছো তুমি। তোমার তো কিছুই নাই খো, হ্যাঁ? তোমার মুখ আছে বলে তুমি খাতে পাও, সামনে তার দাঁত দুটো তো পড়িয়া গেছে, এখনো ঠাট্টা মজা কি আছে, হ্যাঁ? এখন ঠাট্টা মজা করবা কেন? হ্যাঁ? বয়স তোমার দিনে দিন বাইরে গেছে না, এখন একদিন আল্লাহ বিল্লাহ করবা তা না, এখনো রস আর দিনে যাচ্ছে না, রস আর লাগিয়েই থাকে। যাইলে লোককে জ্বালাই আমি শেষ হইয়া কেন? যাও, বিয়া হাতে যাবা, একটু বাজার ঘাটটা করে আইসো গা। খালি হাতে যাবো করলে হবে না গো, একটু কিছু নিয়ে আইবা। তুমি তো আবার কানে কম শুনতে পাও, ভালো করে শুনতে পেয়েছ? এগো, বলছি লাতনির বিয়ে খাতে যাবা, বুঝছো? কিছু নিয়ে এসো গা বাজার থেকে, খালি হাতে তো আর খাতে যাওয়া যাবে না। আমার কথা বলিয়াছে মনে হয়, যাবো। বড় লাতির বিয়েতে তো অনেক কিছু দিয়াছো, এখন কি আর দিব দেখি, যাই।